মারা গেছেন নারী উদ্যোক্তা তনির স্বামী। সামাজিক মাধ্যমে বেশ আলোচিত এবং নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী সাদাত হোসেন মারা গেছেন। বুধবার 15ই জানুয়ারি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের স্থানীয় সময় রাত 3টা 3 মিনিটে মৃত্যু হয়েছে সাদাত হোসেনের। স্বামীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ফেসবুকের ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে তনি জানান, সে আর নেই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। তনির এই পোস্ট মুহূর্তেই ছড়িয়ে পড়েছে, যেখানে মন্তব্যের ঘরে শোকবার্তা জানিয়েছেন তনির ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনরা। এর আগে গত বছরের অক্টোবরের হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন সাদাত হোসেন। লাইফ সাপোর্টে ভর্তি করা হয় তাকে। তখন তনি স্বামী শারীরিক অবস্থা সম্পর্কে ফেসবুকে লিখেছিলেন, জীবনের সবথেকে কঠিন সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও।